নমস্কার, বেস্ট টাইমে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে কলকাতা রেফারি অ্যাসোসিয়েশন তারা নতুন রেফারির জন্য বিজ্ঞপ্তি জারি করেছিল। যে বিজ্ঞপ্তিটা এরকমই যে নতুন রেফারি নেওয়া হবে। কলকাতা ফুটবল ফেডারেশন বা আইএফএ আন্ডারে যেই সব খেলাগুলো, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ক্যালকাটা রেফারি অ্যাসোসিয়েশন পুরো রেফারিটা তাদের সংস্থার পক্ষ থেকেই হয়ে থাকে। যাই হোক, এটা দীর্ঘদিনের, এটা নিয়ে বলার কিছু নেই অবকাশ। কিন্তু আমরা একটা জিনিস শুনে খুব খারাপ লাগলো আমাদের খুব, মানে আমরা সেটা নিয়ে একটু আলোচনা করছিলাম যে আমরা দুই প্রাক্তন ফুটবলার মিলে আলোচনা করছিলাম। আজকে বাংলার ফুটবল নিয়ে যখন আমরা আলোচনা করতে বসি, বাঙালি ফুটবলার, বাংলার ছেলে, বাংলার এই ফুটবল পরিকাঠামো এতই মানে অভাব হয়ে গেছে, বাঙালি ছেলে যেখানে খেলতে আসছে না, এই নিয়ে আমরা ভাবতে ভাবতে তার মধ্যেই একটা নতুন একটা ইস্যু এসে গেল যে রেফারি চুরি। রেফারি চুরি কী করে হয়? তারপরে শুনলাম রেফারি চুরি না, রেফারি যে প্যানেলটা তৈরি হয়েছে সেটা পুরো অস্বচ্ছ, যারা পাস করার যোগ্য না তাদেরকে পাস করিয়ে দিয়েছে, আর যাদের যোগ্যতা আছে তাদেরকে পাস করানো হয়নি। আমাকে তাহলে বুঝতে হবে যে স্বচ্ছতার অভাবটা এতটাই গভীরে চলে গেছে যে যেখানে বাংলার ফুটবলের যখন এই অবক্ষয়ের যুগ, সবাইকে সততা নিয়ে কাজ করতে হবে, সেই সময় যদি এরকম একটা অস্বচ্ছ চিন্তাধারা, অস্বচ্ছ যদি কাজ মানুষ মানে তৈরি করে, তাহলে তো বাংলার ফুটবল আরও তলানিতে গিয়ে ঠেকবে। একটা ফুটবল খেলাকে কেন্দ্র করে কত মাঠে গণ্ডগোল হয়, কত কিছু হয়, রেফারি নিগ্রহ হয়। আমরা যখন প্রতিবাদ করি সেই মতো আমরা আজকেও প্রতিবাদ করছি। যদি এই অস্বচ্ছ প্যানেল যদি তৈরি হয়ে থাকে কলকাতা রেফারি অ্যাসোসিয়েশনের উদ্যোগে, এটাকে আমরা ধিক্কার জানাই। এই ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে আমরা গর্জে উঠছি। আমরা বলবো এই রেফারিদের একটা বিশাল ভূমিকা। কালো ড্রেস সবাই পরতে পারে না। আজকে কালো ড্রেসের একটা মিনিং আছে, সেই মিনিংটাকে আপনারা যদি অসম্মান করেন, এই অসম্মানের জন্য সত্যি খুব নিজেদেরকে লজ্জিত বোধ মনে হচ্ছে। কারণ কি জানেন? কারণ এইটাই, একটা রেফারি একটা ফুটবল ম্যাচ পরিচালনা করে, তাকে অনেক প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে পরিচালনা করে, তাকে অনেক পড়ালেখা করতে হয়, অনেক উপস্থিত বুদ্ধি রাখতে হয়, তাকে একটা সিচুয়েশানকে হ্যান্ডেল করতে হয়, সেই সিচুয়েশান হ্যান্ডেল করার মতো ক্ষমতা যদি তার না থাকে, এই অযোগ্য রেফারিরা যদি সেই হ্যান্ডেল করতে যায়, পারবে না, তখনই মাঠে দাঙ্গা ফাসাদ হবে, লোকের মৃত্যু হবে। তার থেকে আমাদের স্বচ্ছতার বজায় রাখাটা কি প্রয়োজন না? আমাদের কোশ্চেন এখানেই, আপনারাই এর উত্তর দেবেন। এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।